Assalamu alaikum, dear learners, especially who are wanting to learn spoken English. Welcome to this short video. আজকে ছোট্ট একটি ইংরেজি গঠন নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে how to. আমরা এই শব্দটা প্রচুর পরিমাণে ব্যবহার করি, তো এটার ব্যবহারটা কি এবং অর্থটা কি তা নিয়ে আলোচনা করব পর্যায়ক্রমে। প্রথমে আলোচনা করছি how to এই শব্দটার অর্থ কি। How to, আমরা জানি হাউ একটা WH word হিসেবে প্রশ্নবোধক চিহ্নে, প্রশ্নবোধক বাক্যে এটা ব্যবহৃত হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে হাউ শব্দটা রিলেটিভ প্রোনাউন হিসেবেও ব্যবহৃত হতে পারে। তো আজকে যে ব্যবহারটা নিয়ে আলোচনা করব সেটা রিলেটিভ প্রোনাউন হিসেবে how to যখন ব্যবহৃত হয় তখন তার অর্থ কি হয় এবং বাক্যে তার ব্যবহারটা কি সেটা নিয়ে আলোচনা করছি। তো how to শব্দের অর্থ হলো কেমনভাবে বা যেমনভাবে বা যেভাবে, ঠিক আছে, বা কিভাবে, এরকম অর্থ হয়। তো আমাদের প্রয়োজনে আমরা রিলেটিভ প্রোনাউন হিসাবে আমরা এই অর্থটাকে নিব, যেমনভাবে বা যে করে বা যেমন করে, এরকম অর্থ আমরা নিব। আচ্ছা, আমরা অনেক সময় বলি যে সে জানে কিভাবে সাঁতার কাটতে হয়। এই বাক্যটা খুবই কমন একটা বাক্য। আমরা এটা কিন্তু ইংরেজি ট্রান্সলেশনে পড়ে থাকি এবং বিভিন্নভাবে সেন্টেন্স গঠনের সময় কিন্তু আমরা পড়ে থাকি যে সে জানে কিভাবে সাঁতার কাটতে হয়। তো এর ইংরেজি হবে he knows how to swim. সে জানে কিভাবে সাঁতার কাটতে হয়। আমরা যখন বলবো যে আমি জানি কিভাবে লিখতে হয়, তাহলে এর ইংরেজি হবে I know how to write. I know আমি জানি, how to কিভাবে, কিভাবে লিখতে হয়। এটা কিন্তু প্রশ্নবোধক সেন্টেন্সে বসছে না, এটা কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে একটা অ্যাসার্টিভ সেন্টেন্সে বিবৃতি প্রদান করার জন্য বসছে। আমি জানি কিভাবে গাছে উঠতে হয়। এই বাক্যটা কিন্তু আমরা এভাবে বলতে পারি, আমি গাছে উঠতে জানি, ঠিক আছে। এরকমও যদি হয়, এরকমভাবেও যদি আমরা বাংলাটা নিই, তারপরেও কিন্তু how to শব্দটা ব্যবহার করতে হবে, যে আমি জানি কিভাবে গাছে উঠতে হয়। I know how to climb up a tree. সে জানে কিভাবে খেলতে হয়। He knows how to play. সে জানে কিভাবে লাথি মারতে হয়। He knows how to kick. আমরা জানি কিভাবে নামাজ পড়তে হয়। We know how to say prayer. আমরা জানি কিভাবে খাইতে হয়, We know how to eat. এরকমভাবে আমরা যখন বলবো যে আমরা জানি কিভাবে এই কাজটা করতে হয়, ওই কাজটা করতে হয়, ওখানে যেতে হয়, এটা করতে হয়, এই ক্ষেত্রে আমরা how to শব্দটা ব্যবহার করব। ওকে, টাটা, আসসালামু আলাইকুম।